দেশ ও বিদেশের সকল হুসাইনি মুসলমানদের প্রতি সালাম, সালামুন আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আলোচ্য বিষয় আওলাদে রসুল। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি পার্থিব জগতে আগমন করতে এসেছিলেন দ্বীন ইসলামকে প্রচার করার জন্য। কিন্তু তিনি প্রচার করেছেন ঠিকই, স্থায়ী প্রতিষ্ঠিত করতে তিনি পারেননি। সেটা কে পেরেছে? যার নাম আমরা 90% লোকে জানি না, আর মুখ দিয়ে উচ্চারণও করি না, মানা তো দূরে থাক। সেটা হলো ইমাম হোসেন আলাইহিস সালাম, যিনি হচ্ছেন দ্বীন ইসলাম প্রচারের মূল নায়ক। তা হয়তো অনেকে আশ্চর্য হবেন, তার নমুনা কিছু আপনাদের সম্মুখে তুলে ধরছি আমি। আল্লাহ নবী 63 বছর জিন্দিগিতে ইসলাম প্রচার করেছেন, কিন্তু স্থায়ীভাবে তিনি দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেননি। প্রচার আর প্রতিষ্ঠিত এক নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন যে তুমি তোমার সব থেকে মনোনীত বস্তুকে তুমি কুরবানি করো, খুব অনেক লম্বা চওড়া ঘটনা, খুব সংক্ষিপ্ত বলছি। তিনি কি করলেন, নিজের ছেলে ইসমাইলকে মিনা পর্বতে কুরবানি দিতে নিয়ে গেলেন। নিজের ছেলেকে কুরবানি করতে গিয়ে কি হলো, একটা কালো দুম্বা কুরবানি হয়ে গেল। মুখে কাপড় খুলে দেখলেন, তাই তো, এ তো আমার ইসমাইল কুরবানি হয়নি, এটা একটা দুম্বা, কালো দুম্বা কুরবানি হলো। কিন্তু তিনি কি ভাবলেন, তাই তো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমার কুরবানি কি আল্লাহ কবুল করেননি? তা না, আমার কোথায় কিছু ভুল হয়েছে? এই চিন্তা ভাবনা করার পর তিনি রাত্রির অন্ধকারে নির্জনে আল্লাহর দরবারে কান্দাকাটা করে প্রার্থনা করছেন, ও আল্লাহ রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, গফুর রাহিম, তুমি কি আমার কুরবানি কবুল করনি?
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন দিচ্ছে যে হে ইব্রাহিম, তোমার কুরবানি কবুল হয়ে গেছে, তোমার ইসমাইলের পরিবর্তে আমি একটা মহান কুরবানি কবুল করে নিয়েছি। এখানে জিনিসটা বোঝার বিষয় আছে। আল্লাহ বলছেন, হ্যাঁ, সূরা আল সাফাত, ওয়া ফাদাইনাহু বিজিবহিন আজিম, আমি তোমার ইসমাইলের পরিবর্তে একটা মহান কুরবানি কবুল করে নিয়েছি। এখানে 90% তফসির কারকরা বলেছেন একটা দুম্বা, কিন্তু দুম্বা নয়। আর দুম্বা যদি হয়, দুম্বা কিন্তু মহান হতে পারে না। দুম্বা তো ঠিক ছাগলের মতন, আর ভেড়ার জাত। তা দুম্বা কি মহান হতে পারে? যদি বলতো না, একটা উট বলতো, তাহলে মানা যেত, একটা হাতি বলতো, একটা মানা যেত, কিন্তু দুম্বা কি মহান হতে পারে? ছোট্ট মানে ক্ষুদ্র একটা জন্তু একটা, কিন্তু সেটা তো নয়, এটা রূপক অর্থে ব্যবহার হয়েছে। কি হলো? সেই মহান কুরবানিটা হলো ইমাম হোসেন আলাইহিস সালাম। তার জন্য আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, হোসেন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন। এটা হাদিস বুখারী শরীফে প্রমাণিত যে হোসেন হইতে আমি, আমি হইতে হোসেন, আমার হইতে আমার নাতি পোতা পুতনির জন্ম হতে পারে, কিন্তু আমার নাতি নাতনি থেকে আমি কি করে জন্ম নিতে পারি? একটা জিনিসটা আশ্চর্য হয়ে যাচ্ছে, একটা উল্টো হয়ে যাচ্ছে একটা। কিন্তু আল্লাহ নবী বললেন যে না, হোসেন হয়েছে তবে আমি হয়েছি, হোসেন যদি না আসতো আমি আসতাম না। এর হাকিকতটা কি? সেই দিনে ওয়া ফাদাইনাহু বিজিবহিন আজিম যদি কুরবানি না হতো তাহলে কি হতো? ইসমাইল আলাইহিস সালাম তিনি কুরবানি হয়ে যেত। কেন উনি তো কুরবানি করার জন্য ওনাকে শুইয়ে দিয়েছেন, গলায় ছুরি লাগিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ কুদরতি সাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার নিজের কুদরতি ক্ষমতা গুণে ওটাকে সরিয়ে দিলেন, নিয়ে একটা দুম্বাকে কুরবানি করে দিলেন। এবার আসুন, এর হকিকতটা হচ্ছে যে সেই দিন যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যদি কুরবানি হয়ে যেত, তাহলে আমার দিনের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আর দুনিয়ায় মক্কা মদিনার জমিনে আগমন করতে পারতেন না। কারণটা কি? কারণটা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তিনার গোত্রে আমার দিনের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি আগমন করেছেন।
দ্বীনের নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি ইব্রাহিম আলাইহিস সালামের গোত্রে তিনি আগমন করেছেন। তার ছেলে, তার ছেলে, তার ছেলে করতে করতে আব্দুল মোতালেবে, হ্যাঁ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছেলে মহানবী। তাহলে বোঝা গেল গোড়াটা যদি কাটা পড়ে যেত তাহলে ডালপালা আর চিহ্ন থাকতো না। তা গোড়াটা হচ্ছে হাশেমি বংশে, গোড়াটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার একটা স্বপ্ন আছে, তিনার ইচ্ছা আছে একটা, সেই স্বপ্নটা ইচ্ছাটা পূরণ করার জন্যে কী করলেন? ওয়া ফাদাইনাহু বিজিবহিন আজিম, ইমাম হোসেন আলাইহিস সালাম কুরবানি তিনি কবুল করে নিয়েছেন। সেই কুরবানি কবুলটা কোথায় প্রমাণিত হলো? কারবালা, ইরাকে কারবালা জমিনে হয়েছে। তাইলে ওই জন্য আল্লাহ নবী বলেন, যদি হোসেন যদি না কুরবানি হতো কাগজ কলমে, তাহলে ইসমাইল কুরবানি হয়ে যেত, আর ইসমাইল কুরবানি হয়ে গেলে ওই গোত্রে আমার মহানবী দুনিয়ায় আগমন করতে পারতেন না। কারণ আমার দাদু যদি শেষ হয়ে যেত, 18 বছর 20 বছর বয়সে দাদু যদি মারা যেত, তাহলে আমার অস্তিত্ব থাকতো না। আমার অস্তিত্ব, আমার বাপের অস্তিত্ব না থাকলে আমার অস্তিত্ব কোথায় থাকবে? আর আমার দাদুর অস্তিত্ব যদি থাকতে হয় তাহলে আমার বাপের অস্তিত্ব থাকতে হবে, আর বাপের অস্তিত্ব থাকলে আমার অস্তিত্ব থাকবে। সুতরাং আমার দাদু যদি আগে 50-100 বছর আগে যদি কুরবানি হয়ে যায়, যদি 18-20 বছর বয়সে যদি তিনি ইন্তেকাল করে থাকেন, তাহলে আমার দাদুরও আগমন হবে না, আমার বাবারও আগমন হতো না, আমারও আগমন হতো না। তার জন্যই আল্লাহ নবী বললেন ওই জন্য হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হোসেন থেকে আমি, আমি থেকে হোসেন। এই আমি থেকে হোসেন মানে এটা জাহিরি মত, আর হকিকতে মত হলো যে হোসেন হইতে আমি, হোসেন যদি কুরবানি না হতো তাহলে আল্লাহ নবী দুনিয়ায় আগমন করতে পারতেন না। এইটাও হচ্ছে হকিকত। আসুন, হোসেন হচ্ছে দ্বীনের মূল, ধর্মের মূল। তাই ভারতবর্ষের বুকে একজন বাদশাহ আজমিরের বুকে শুয়ে আছেন, তিনি লিখেছেন কি, দিন আস্ত হোসাইন, বাদশাহ আস্ত হোসাইন, দিন পানা আস্ত হোসাইন। দিন হচ্ছে হোসেন, দিনের বাদশাহ হলো হোসেন, দিন নাজাত পেল, মুক্তি পেল ইমাম হোসাইনের কারণ। সারা বিশ্বের এমন কোনো রথী মহারথী, কোনো মুফাসসির মুহাদ্দিস নাই যে খাজা বাবার ওই ঐশী বাণীটাকে কেটে দিই। তাহলে দিন হচ্ছে, আমাদের কাছে দিন হচ্ছে ইমামে হুসাইন আলাইহিস সালাম, যিনি হচ্ছে আওলাদে রসুল। সেই আওলাদে রসুল, আমরা আওলাদে রসুলের প্রেম ভক্তি মহব্বতে আমরা জড়িয়ে আছি। জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন কতখানি কবুল করবেন, কিন্তু আমাদের করণীয় আমরা করে যাচ্ছি, করব। যাদের মহব্বত বিনে পাঞ্জেগানা নামাজ হবে না, কারণ সালাত জাহিরি মতে যদিও আফজাল ইবাদত, কিন্তু সালাতটা ইমামে হোসেন ব্যতীত সালাত নয়, আওলাদে রসুল ব্যতীত সালাত নয়। কি করে হলো? আসুন, আমরা যে কোনো একটা ওয়াক্ত নির্ণয় করলাম, সে ওয়াক্ত নির্ণয় করার পর যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই, নামাজে দাঁড়ানোর পর অনেক কিছু পড়তে হয়, সানা পড়তে হয়, দোয়া পড়তে হয়, কাবার দিকে লক্ষ্য রাখতে হয়, তারপরে সূরা ফাতিহা, একটা ছোট সূরা, একটা বড় সূরা পড়তে হয়, দ্বিতীয় রিকাতে আবার ফের আলহামদু সূরা, আবার একটা ছোট সূরা কুল কি ইন্না আতাইনা একটা পড়তে হয়, নিয়ে দুই রিকাত নামাজ আমরা সমাপ্তি করলাম। দুই রিকাত নামাজ সমাপ্তি কীভাবে হবে? দুই রিকাত নামাজ সমাপ্তি করতে গেলে যখন আমরা এক রেখাত পর দ্বিতীয় রেখাতে যখন তাশাহুদে বসবো, তাশাহুদে বসে আমাদের কি পাঠ করতে হয়? কিছু পাঠ করতে হয়। যদি কিছুই পাঠ করতে না হয়, তাহলে আমরা সালাম ফিরে দেবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিন্তু না, তার আগে আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু আত্তাইবাতু তাশাহুদ এইটা পড়তে হয়। তারপরে কি করতে হয়? দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলে ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ, তুমি সালাম বর্ষিত করো মোহাম্মদের উপরে, মোহাম্মদের বংশধরের উপরে, যেরূপ সালাম বর্ষিত করেছিল ইব্রাহিমের উপরে এবং তার বংশধরের উপরে। এই দরুদ ইব্রাহিমের সারমর্ম হলো এইটুকুন যে আল্লাহর কাছে আমরা বলতে চাইছি, ওগো আল্লাহ, তুমি সালাম বা শান্তি বর্ষিত করো মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে, তার আওলাদের উপরে, তার বংশধরের উপরে, যেমন সালাম ও শান্তি বর্ষিত করেছিলে ইব্রাহিমের উপর, তার বংশধরের উপরে। আবার পুনরায় বলছে, ওগো আল্লাহ, তুমি বরকত নাজিল করো ইব্রাহিমের, মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে, তার আওলাদের উপরে, তার বংশধরের উপরে, যেরকম বরকত নাজেল করেছিল ইব্রাহিম এবং তার বংশধরের উপরে। এর সারমর্ম এইটুকু। তাহলে দেখুন, আর যারা বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সব, আমরা ওই জন্য গাধার মতন চিনি বইয়ে যাই, চিনির স্বাদ পাই না। তার জন্য আল্লাহ সূরা নিসাতে বলেছেন যে তুমি ইমামের পেছনে যখন নামাজে যাবে, নামাজে দাঁড়াবে, ইমাম যাহা বলেছে, যা বলছে, তাহা যদি তুমি বুঝতে না পারো, মানে মতলব বুঝতে না পারো, তাহলে নামাজের ধারে পাশে তোমরা যেও না। এই কথাটা আলেমরা কেন গোপন রেখেছে? আমরা দেখুন, তফসির খুলে দেখুন, সূরা নিসা 43 নম্বর আয়াত, তারপরের লাইনটা দেখুন। এসব আয়াতগুলো বর্তমান ইসলামী বড় বড় স্কলার আছেন, যারা হুজুর আছেন, তেনারা এগুলো চাপা রেখে দিয়েছেন, কারণ তেনাদের চাকরি থাকবে না, চাকরিকে টিকিয়ে রাখার জন্যে এগুলো তারা গোপন করে চলছে। তাহলে আমরা ওই জন্যে নামাজ পড়ি, নামাজের সার মর্ম বুঝি না, নামাজের স্বাদ পাই না। তাহলে যে আহলে বায়েত ছাড়া, ইমাম হাসান, ইমাম হোসেন, ফাতেমা, আলী ছাড়া নামাজ নাই, তাদের মহব্বত ছাড়া নামাজ নাই। আমি তো আহ্বান করছি আল্লাহর কাছে, ওগো আল্লাহ, তোমার হাবিবের, তোমার বন্ধুর ফাতেমা, আলী, হাসান, হোসেনের প্রতি সালাম, শান্তি ও বরকত নাজিল করো, যেরকম বরকত ও নাজেল ইব্রাহিম এবং তার বংশধরের উপর করেছিলে। তাহলে এইটা তো আমাদের আহ্বান করা হচ্ছে, অথচ সেই লোকগুলোকে আমরা চিনি না। কি হলো? গাধার মতন চিনি বানাই হবে আমাদের, কোনো স্বাদই পাবো না। সুতরাং তার জন্য যারা হোসাইনি মুসলমান বলে নিজেদেরকে দাবি করেন, সেই সব লোকরা এসব নামাজের মধ্যে স্বাদ পেয়ে যান, মানে মতলব বুঝতে পারেন। তার জন্য কী করেন তিনারা? হুসাইন হোসেন করে, যে আমরা বলি আমরা হোসাইনি মুসলমান বলে দাবি করতে থাকেন। সুতরাং যে হুসাইনের প্রেম মহব্বত যার দিলে বা অন্তরে নাই, সে কখনো মমিন মুসলমান হতে পারবে না। আল্লাহ নবী কি বললেন? আল্লাহ নবী বলেন, আমাকে যদি তোমরা ভালোবাসতে চাও, আমার বংশধরের প্রতি তোমরা মহব্বত ভালোবাসা রাখো। যারা নবীকে যারা ভালোবাসতে চায়, নবীর প্রতি যারা ভালোবাসা রাখে, তাদের কর্তব্য যে সে নবীর আওলাদে রসুল, আওলাদে মোহাম্মদ, তাদের প্রতি প্রেম, ভক্তি, মহব্বত রাখতেই হবে। কোরআন তো দলিল দিয়েছে, কোরআন দলিল দিয়েছে, সূরা আশুরা সম্ভবত 45 কি 40 নম্বর আয়াত হবে। ওই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। নবী, তুমি বলে দাও, কাকে বলতে হবে? সারা বিশ্বের লোকের জন্য বলেছে, সবাইকে বলছে এটা। বলে দাও যে আমি যে তোমাদের জন্য দ্বীন এনেছি, দ্বীন প্রচার করেছি, কিন্তু এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। আমি কি চাই? আমার আওলাদের রসুল, আমার আহলের বাইতের প্রতি একটু প্রেম, ভক্তি, মহাব্বত চাই। এটা আল কোরআনে বলছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এটা তিনি নিজে ঘোষণা করেছেন। তো সেই আওলাদের রসুল ইমাম হোসেন, হাসান, ফাতেমা, আলীর প্রতি আমাদের প্রেম, ভক্তি, মহব্বতই জানি না। আর যারা করে তাদের জন্য বলা হয় এরা শিরক করছে, এরা বেদাত করছে। কিন্তু কোনটা শিরক কোনটা বেদাত কেউ বোঝে না। তাই নামাজকে স্থায়ী প্রতিষ্ঠিত করতে গেলে ইমাম হোসেন আলাইহিস সালামের প্রেম ভক্তি ছাড়া নামাজ কায়েম হবে না। সেই নামাজ নামাজই না, সে নামাজে কী হবে? মাথা ঠোকা হবে, কপালে দাগ করা হবে, হাঁটু কালো করা হবে, কিন্তু নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ওই নামাজে আল্লাহ মিরাজ বা আল্লাহর দর্শন হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।